আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইরা এই ভিডিওটা দেখতেছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। সাধারণত এখন কিন্তু খামারিরা অতিষ্ঠ মশা মাছি এবং পোকামাকড়ের জন্য, কারণ গরমের সিজন চলে এসেছে, আপনারা জানেন। এই গরমে কিন্তু এই মশা মাছির যে উৎপাত, আমার প্রতিটা গরুতেই কিন্তু এই যে এই সমস্যাটাই দেখেন, যতই পরিষ্কার, কত সুন্দর ম্যাটটা সম্পূর্ণ পরিষ্কার, কিন্তু এই গরুগুলোর কিন্তু একটা মূল সমস্যা এই দেখেন, এই যে এই ফাঙ্গাস জাতীয়, এটা কিন্তু এক ধরনের আপনার অ্যালার্জিজনিত কারণে হয়ে থাকে। কিন্তু এইখানে আবার এক ধরনের মশার বাচ্চা, এটা মশার মতোই দেখা যায়, কিন্তু এটা কিন্তু আপনার মশা না, মশার এক ধরনের একটা প্রজাতি। এটা কিন্তু খুব আক্রমণ করে থাকে কিন্তু আপনার এই গরু বাছুরগুলো খুব আক্রমণ করে থাকে কিন্তু এই গরুগুলোকে। এই দেখেন, এই দেখেন কী পরিমাণে মশা, এই যে মশা, এই প্রত্যেকটা ঘাড়ে এই ইনফেকশনের মতো কিন্তু সে করে ফেলেছে আর কি, ইনফেকশনের মতো এই যে প্রতিটা গরু, এই দেখেন, এই যে এটা কিন্তু আমি এই দুই একদিনে ফলো করি নাই। এই যে দেখেন, এই যে আমি দেখাচ্ছি, এই যে মশা চাটের মতো আপনার বেঁধেছে মশা, এই দেখেন। এখন এর মধ্যে কিন্তু আপনার প্রতিটা গরু, একটা গরু বাকি নেই আর কি। আমার যে খামারে যে প্রায় 40টা গরু আছে, দুইটা খামার মিলে, এই গরুগুলো সম্পূর্ণ গরুগুলোই কিন্তু আপনার এই সমস্যাটা, এর সমস্যার সমাধান থেকে একটা মুক্তির উপায় হচ্ছে আপনার অ্যাক্টোনিল ভেট স্কোয়ারের এই অ্যাক্টোনিল ভেটটা কিন্তু আপনারা পানিতে মিশ্রণ করে কিন্তু সম্পূর্ণ শরীরে স্প্রে করে দেবেন। হ্যাঁ, স্প্রে করার পরেও কিন্তু আপনার এটা সমস্যাটা থেকে যাবে। কীভাবে থেকে যাবে সেটা শোনেন আগে। এটা দিয়ে মশা মাছি যাবে, কিন্তু আপনাদের ঘাড়ের যে ক্ষত স্থানটা এটা কিন্তু নিরাময় হবে না। সেক্ষেত্রে করণীয় হচ্ছে আপনার নেগোটেভ মলম, ফাঙ্গালিন জাতীয় মলম বা নেগোটেভ যে মলমটা আপনার ভেটেনারি হয়ে থাকে আর কি গরু বাছুরের জন্য, সেই মলমটা কিন্তু আপনারা দিনে দুইবার জায়গাটা চুলকিয়ে লাগাবেন। অন্তত অন্তত 3 থেকে 2 দিনের মধ্যে কিন্তু আপনার 2 থেকে 3 দিনের মধ্যে কিন্তু আপনার এই সমস্যাটা সমাধান হবে। আপনার অ্যাক্টোনিল ভেটটা স্প্রে করবেন, মশামাছি চলে যাবে, কিন্তু আপনার যে ক্ষতটা হচ্ছে আপনার এই ঘাড়ে গড়ে ইয়ার করে এই যে ক্ষতটা যে হচ্ছে, এই ক্ষতটা কিন্তু আপনার মুক্তির জন্য, বা ওই যে আপনার চোখের কোণের উপরে যে আপনার যে ক্ষতটা সৃষ্টি হচ্ছে, এই ক্ষতটা নেগেটিভ যে মলমটা পাওয়া যায়, সেই মলমটা কিন্তু আপনারা লাগাবেন। এই দেখেন কীরকম অবস্থা, প্রতিটা গরু লাগালে কিন্তু আল্লাহর রহম দেরি লাগে না, 2 থেকে 3 দিনের মধ্যে কিন্তু রিকভারি হয়ে যায়। জায়গাটা চুলকিয়ে লাগিয়ে দেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা স্থায়ী একটা সমাধান পাবেন। আবার এখানে আমি আরেকটা জিনিস বলতে চাই, কিছু ভাই আপনার গাভী গরুর খামার করে থাকেন। গাভী গরুর খামার যদি করে থাকেন, সেক্ষেত্রে আপনার গরুর দুধ 200 ml বা 250 ml পরিমাণে একটা পাত্রের মধ্যে নিয়ে সেইখানে নেগোটেভ বা নেগেটিভ না, অ্যাক্টোনিল ভেট যে আপনার পাউডারটা আছে, পাউডারটা মিশ্রণ করবেন, মিশ্রণ করে কিন্তু খামারের এক কোনায় রেখে দিবেন। সেক্ষেত্রে আপনারা ম্যাজিক দেখতে পারবেন, নিম্নে আপনার ঘন্টা খানেকের মধ্যে এক পোয়া থেকে দেড় পোয়া পরিমাণে মাছি ওখানে যে মারা যাবে। এটা কিন্তু আমি চ্যালেঞ্জ করলাম আপনাদের, আমি মানে জিনিসটা প্রয়োগ করে দেখার জন্য আমি কিন্তু অনুরোধ করলাম। আমি আমার খামারে কিন্তু এই টেস্টিংটা করেছিলাম, মানে আপনার দুধের মধ্যে কিন্তু আপনি ওই জিনিসটা এই অ্যাক্টোনিল ভেট পাউডারটা দিয়ে রাখবেন, দেখবেন যে কী পরিমাণে মশামাছি সেখানে জমা হয় এবং মশামাছি আকৃষ্ট হয়ে কিন্তু ওখানে যা মারা যায়। আমি সাধারণত বরাবরই কিন্তু পটাশ বলেন, আপনার জীবাণুনাশক যাই বলেন না কেন, এই নর্মাল জীবাণুনাশক কিন্তু ব্যবহার করে কিন্তু আমি খামারটাকে সবসময় জীবাণুমুক্ত রাখি আর কি। পটাশ এবং ব্লিচিং পাউডার কিন্তু আবার সর্বক্ষণিক কিন্তু আমি খামারে ব্যবহার করতে আল্লাহ রহম, এই সেক্ষেত্রে কিন্তু ভাইরাসজনিত রোগটাও কিন্তু কম হয়। মশামাছির কারণেই কিন্তু ভাইরাসটা কিন্তু আপনার খামারে প্রবেশ করে। সেক্ষেত্রে আপনারা কার্যকারিতা মেডিসিন হিসাবে আমি আবারও বলতেছি, অ্যাক্টোনিল ভেট ব্যবহার করবেন স্প্রে হিসাবে, নেগেটিভ মলমটা আপনারা লাগাবেন ওই যে ক্ষতস্থান সেখানে। এবং মাছি যদি আপনি মারতে চান, খুব বেশি মাছি মারতে চান গরু খামারের ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু আপনারা দুধ দিয়ে খামারের এক কোণে রেখে দিবেন, সেখানে কিন্তু সব সময় মশা মাছি যে পালা হয়ে কিন্তু আপনার মারা যাবে, মশাটা আপনার কমে যাবে। সেক্ষেত্রে আপনারা কিন্তু ব্যবহার করে দেখতে পারেন। ধন্যবাদ সকলকে, পাশে থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।